ও আম্মা ওইটাই নিমু, দিমু একটা কানের উপরে, দরদাম বুঝিস তুই। চলো হাঁটো থাকো মনে বাসায় যাবো। মার্কেটের মধ্যে এমনি কথা কয়, চল চল কিনে দিমু, তুমি কেন গিয়ে আমি কিনুম না। আর দেখলেন এটা ছিল বিয়ের আগেই। আগে বাইরে গেলে কেউ যদি একটু রাগ করে কিছু কইতো, মানুষের সামনে কিছু কইতো, কি যে ইগোতে লাগতো। এখন ইগো কে ভুলে গেছি।
না দাও।
খেলনা বাড়িতে অভাব নেই, আবার খেলনা কিনবে।
আমি যাবো না।
এই তুই এ লেগে রাস্তায় বইয়ে পড়বি?
আমি যাও, আমি যাবো না।
ঘাবড়াবো কিন্তু রাস্তায় বইয়ে কয়ে দিলাম। মেজাজটা কেমনটা লাগে রাস্তার মধ্যে বইয়ে পড়ছে। আচ্ছা চল আর একদিন কিনে দিব, এখন আমার কাছে টাকা নেই।
আমি যাবো না, যটা হইব তখন তুমি ওই খেলনাও নিও, আমারেও নিও।
ও মাওলা, আমার আর একটু ধৈর্য দে, আমি আর পারি না।
আহা হা, বাচ্চাটা কালে নিচে বই আছে। আফা চাচা কিনা দেন, বাচ্চা মানুষ।
আরে মান সম্মান এই এলো নাকি বাইরে বাইরে মন চাই। 100টা আছে খেলনা সব নিয়ে নিয়ে ভাঙ্গে, 500টার ওই খেলনাটা কি মানছি কেনে? কোনটাই চাই যা। এই তুই তোর বাপের লাগাই এসে আস না এইগুলা। ও ওইগুলা কার আইছে? আরে তোর এক খালা হয়। বাপরে বাপ, বাচ্চা কাচ্চারে কি দুষ্টু। আমার রুমটা ভিতর দিয়ে আটকে তুই, নাহলে আমার জিনিসপত্র সব নষ্ট করে লাইব। টিকটকে আই আমার তিনটা জিনিস নষ্ট করে দিয়ে গেছে। আরে ছোট মানুষ বুঝে না। তাহ তোমার ছোট মানুষ জিনিসপত্র নষ্ট করে দেখলাম আমার এমনি মেজাজ গরম হয়ে যায়। আগে এমনই ছিলাম, আরে এখন আমার অবস্থা।
মা বসো, কতদিন পর আইছো? এই যে বিয়ের আগে আইয়ে গেছো, আর কোনোদিন আও নাই।
আন্টি বাচ্চা কাচ্চা বুঝিনি তো, প্রচুর দুষ্টু, বহন যায় না এগুলা লেগে।
আমার দেও এই মুখটা সুন্দর না, বাড়ি নিয়ে যাবো। হয়ে গেছে।
তুই দাঁড়া, তোর বাসায় নিয়ে আজকে করি কি দেখিস।
আরে থাক থাক মা, বাচ্চা মানুষ।
ইচ্ছে করতেছে কান্ডের উপর দুইটা মারি।
আরেকটা নি।
আন্টি যাই পরে আসবো, এসব বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও বাইরেই না বুঝছেন। এসে আপনার একটা মগ ভাঙিয়ে দিল।
আরে সমস্যা নেই, এখানকার বাচ্চার একটু দুষ্ট।
এই দুঃখ যে কারে কইতাম। আম্মা আজকে একটু বিরিয়ানি রান্না করো। এখন গেছে রান্না সব গুছ গাছ হয়ে এখন এসে বিরিয়ানি খাইতে। তাই ফ্রিজ দিয়ে মাংস বাইর কর। এ এখন আমার দিয়ে কাম করাইবে, কোনো একটা কাজে সাহায্য করবে না, খালি একটা একটা অর্ডার দিব। খালি কিন্তু ফ্রিজ দিয়ে মুরগি বাইর করবো। হেইডেই কর আগে। আহারে জীবন কই হারাইয়ে গেল, পানিটা উঠে খাইতে কষ্ট লাগতো। এখন ধৈর্যের পরীক্ষা দিতে দিতে শেষ।
ও আম্মা পানি পড়ে গেছে খাইতে গিয়া।
পানি পড়ছে মানে?
জগ দিয়ে পানি ঢালতে গিয়ে সব পানি পড়ে গেছে।
এ সারা দুনিয়ার কাজ আমি করতে পারি, জগ দিয়ে আমি পানি ঢাইলে দিতে পারি না? আমার ডাক দাস নাই কি লেগা?
আমি কি বুঝতে পড়ে যাইবো?
আরে ধৈর্যের পরীক্ষা।
ও বৌমা, পোলা পানরে ভালো কিছু শিখাও না কেন?
কেন আম্মা কি করছে আপনি রে?
এখন ভালো কিছু শিখাবে হ্যাঁ তুই মোবাইল হাতে ধরাই দিছো, ভাত খাইতেছে মোবাইল দেখে দেখা।
আপনি কি কইতেছেন এগুলো আমি শিখাইছি?
এগুলো কন্ট্রোল করার তো মায়েরই দায়িত্ব।
ঠিকই কইছেন আম্মা, আমার ছেলে তো খাইতে খাইতে মোবাইল দেয় ঠিকছে, কিন্তু আপনার ছেলের কাছ দিয়া। আপনার ছেলে তো বাথরুমে যেয়ে মোবাইল টিপে।
আমরা ওসব বুঝি না বাবা, আমগো সময় অত সব ছিল না, আমরা জানিও না বুঝিও না।
আইছে সব দোষ সুন্দর মায়ের, নিজের কাঁধে কেউ নিতে চাইবো না। নিজের ডারে তো মায়ের গুতা কিল দেওয়া যায়, আর ডেজা করে না কিছু কন যায় না কিছু দেওয়ান যায়, খালি সহ্য করা লাগে মাটি ক্যামরাইয়া। বাচ্চাটা হইছে একদম বাপের মতো। আমি অগুসালো এলোমেলো কিছু পছন্দ করি না, অথচ বাপও এলোমেলো করবে যেমনে, ছেলেও এলোমেলো করবে তেমনে। আমি শুধু এগুলো কন্ট্রোল করবো আর কইবো দিন শেষে কি করছো এমন করে বইসা। ভাই আর পারি না, কি ছিল আমার কি হয়ে গেছি। আপনারা যারা তামান্নাস কার্টুনের মতো কার্টুন বানাতে চান, 999 টাকার অফারটি আপনার জন্য। আমরা আপনাদের সুবিধার্থে অ্যাপসের মাধ্যমে মোবাইল দিয়ে কার্টুন বানানো শেখাচ্ছি। এখন এমন কার্টুন বানাতে পারবেন স্মার্টফোন থেকেই। তাহলে দেরি কেন, এখনই ইনবক্স করে রেজিস্ট্রেশন করে নিন এবং আমাদের কোর্স থেকে জানতে পারবেন কিভাবে একাই অনেকগুলো ক্যারেক্টারে ভয়েস দিবেন, 2D cartoon creation এবং এডিটিং।